বাবা মা হারিয়ে অনিশ্চিত ভবিষ্যতের পথে পা বাড়ানো অনাথ ও পথ শিশুদের আশার আলো দেখাচ্ছে পঞ্চগড় আহসানিয়া মিশন শিশুনগরী। খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ও শিক্ষার আলোয় তাদের গড়ে তোলা হচ্ছে দক্ষ জনশক্তিতে। সংস্থাটির কর্মকর্তাদের অকৃত্রিম ভালোবাসায় তারা হচ্ছেন আত্মনির্ভরশীল। স্বপ্ন দেখছে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার। পঞ্চগড় প্রতিনিধি আব্দুর রফের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
মা বাবা হারিয়ে অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে দেশের পথে প্রান্তে ঘুরে বেড়ায় শত সহস্র শিশু। সমাজে তাদের পরিচয় পথশিশু। অনেকের কাছে তাদের পরিচয় টোকাই। অবহেলা আর তুচ্ছ তাচ্ছিল্যে এরা বড় হয় রেল স্টেশন, বাস টার্মিনাল বা শহরের অলিগলিতে। আর গ্রামীণ দরিদ্র পরিবারে জন্ম নেয়া পথশিশুরা বেড়ে ওঠে প্রতিবেশীদের দয়া বা করুণায়। এসব অসহায় শিশুদের যোগ্য ও দক্ষ করে তুলতে এগিয়ে এসেছে পঞ্চগড়ের আহসানিয়া মিশন শিশুনগরী।
থাকার কোনো জায়গা ছিল না, খাওয়া দাওয়া কেউ দিত না। যে সঙ্গে চাইতে যেতাম লাথি মারতো, মারধর।
এখানে কর্মরত আব্দুল মালিক সরকার স্যার আমাদের এলাকায় মানে পরিদর্শনে যান। সেখানে গিয়ে আমাকে দেখতে পান এবং আমাকে এখানের কথা বলে।
খাওয়া দাওয়া পাচ্ছি, পড়ালেখার সুযোগ পাচ্ছি, খেলাধুলার সুযোগ পাচ্ছি।
আমি পিএসসি পরীক্ষায় জিপিএ 5 এবং সাধারণ গ্রেডে বৃত্তি পাই এবং এসএসসিতে জিপিএ 5 অর্জন করে মকবুলার রহমান সরকারি কলেজে সায়েন্স ডিপার্টমেন্টে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত রয়েছি।
আমার কোনো পরিবার নাই, আর আমি এখানে ছিলাম 10 বছর ধরে। আমার বাসা হচ্ছে কুমিল্লা। আমি হারিয়ে গেছিলাম। হারিয়ে যাওয়ার পর আমার মা বাবাকে আমি আর খুঁজে কোনোদিন পাইনি।
শিশুদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে কেবল শিক্ষক হিসেবে নয়, মা বাবার ভালোবাসা দিয়ে সার্বক্ষণিক তাদের পাশে রয়েছেন শিশুনগরীর শিক্ষকরা।
হয়তো বাবা অন্যত্র বিয়ে করছে বা মা অন্যত্র বিয়ে করছে বা বাবা মা কেউ নেই, এই ধরনের শিশুগুলো আমরা লালন পালন করে থাকি। তাদেরকে আমরা এই আহসানিয়া মিশন শিশুনগরীতে পরিবারের সন্তানের মতোই আমরা তাদেরকে লালন পালন করে বড় করি।
আমরা যদিও এখানে বিভিন্ন পদে কর্মরত আছি স্টাফরা, তবুও আমরা সবাই বাবা মায়ের মতো, ভাই বোনের মতো ভালোবাসি, আমি শিশুদেরকে ভালোবাসি।
বাস্তবতা খুব ভালো করেই দেখে আসছে কাছ থেকে, তাই তাদের মেধা অনেক ট্যালেন্ট। আমরা যদি তাদেরকে অল্প শেখাই, তারা অল্পতেই বুঝে যায় এবং পরিবারের শিশুর চেয়ে 10 গুণ বেশি তারা বোঝে এবং ভালো রেজাল্ট করে।
আমরা যখন ক্লাসে ওদের সাথে কথা বলি তখন বোঝা যায় আসলে পরিস্থিতি কোন পরিস্থিতি ছিল। এরা আসে, এখানে আসে অনেক খুশি যে আসলে আমরা আগে যা ছিলাম এখানে আসে আমরা পড়াশোনার সুযোগ পাচ্ছি।
শিশুনগরীতে থাকা শিশুদের মৌলিক অধিকার পূরণ সহ জাতীয় সব অনুষ্ঠান ও ধর্মীয় উৎসব পালনে শিশুদের সর্বোচ্চ সেবা নিশ্চিত করে শিশুনগরী।
আমরা দেখি যে এই শিশুরা যদি পরিবারে থাকতো তারা মায়া মমতা আদর ভালোবাসার মাধ্যমে তারা মানুষ হতো। আমরা সেই জাতীয় যাবতীয় আদর ভালোবাসা দিয়ে এখানে তাদেরকে যাবতীয় সুযোগ সুবিধাগুলো প্রদান করে থাকি। এই আহসানিয়া মিশন শিশুনগরী একসময় দাতা সংস্থার অর্থায়নে পরিচালিত হতো। বর্তমানে এখানে অর্থায়নের দাতা সংস্থার সহযোগিতা নেই, Dhaka Ahsania Mission নিজস্ব তহবিল হতে এই আহসানিয়া মিশন শিশুনগরী পরিচালিত করছে।
2001 সালে পঞ্চগড় সদর উপজেলার হাফিজাবাদ ইউনিয়নের জলাপাড়ায় ৪৮ বিঘা জমির উপর প্রতিষ্ঠিত হয় আহসানিয়া মিশন শিশুনগরী। সংস্থাটিতে বর্তমানে ১৬০ জন অনাথ ও পথশিশুসহ ১৮ জন শিক্ষক কর্মচারী কর্মরত আছে। S A Hafsa, Channel S news desk.